আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতু। আলকামাহ ইবনু ওয়াক্কাস আল লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আমি উমার ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে বলতে মিম্বারের উপর দাঁড়িয়ে বলতে শুনেছি, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কাজ এর প্রাপ্য হবে নিয়ত অনুযায়ী, আর মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। তাই যার হিজরত হবে ইহকাল লাভের অথবা কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে, তবে তার হিজরত সে উদ্দেশ্যেই হবে, সেজন্য সে হিজরত করেছে বলে গণ্য হবে। হাদিসটি বুখারী শরীফে, মুসলিম শরীফে, আহমদ একশো আটষট্টি, আধুনিক প্রকাশনী এক, ইসলামিক ফাউন্ডেশন বর্ণিত আছে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, হারিস ইবনু হিশাম রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, আপনার নিকট ওহী কিরূপে আসে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো সময় তা ঘণ্টা বাজার মতো আমার নিকট আসে, আর এটি আমার উপর সবচেয়ে বেদনাদায়ক হয়, এবং তা শেষ হতেই মালিক অর্থাৎ ফেরেশতা যা বলে আমি তা মুখস্থ করে নেই। আবার কখনো মালক মানুষ রূপ ধারণ করে আমার সাথে কথা বলেন, তিনি যা বলেন আমি তা মুখস্থ করে নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তীব্র শীতের সময় ওহী নাজিল রত অবস্থা তাকে দেখেছি। ওহী শেষ হতেই তাহার ললাট হতে ঘাম ঝরে পড়ত। মুসলিম শরীফ, আহমদ শরীফ উল্লেখ, বুখারী শরীফে উল্লেখ আছে। আমরা এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করি। মসজিদ আল হারামের প্রবেশদ্বার আপনাদের দেখানো হচ্ছে। মান হাজী সাহেবরা দলে দলে মসজিদ আল হারামে প্রবেশ করছেন।
আরেকটি হাদিস আপনাদের শোনাচ্ছি। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সর্বপ্রথম যে ওহী আসে তা ছিল নিদ্রাবস্থায় বাস্তব স্বপ্নরূপে। যে স্বপ্ন স্বপ্নই তিনি দেখতেন তা একেবারে প্রভাতের আলোর ন্যায় প্রকাশিত হতো। অতঃপর তার নিকট নির্জনতা পছন্দনীয় হয়ে দাঁড়ায় এবং তিনি হেরায় হেরা গুহায় নির্জনে অবস্থান করতেন। আপন পরিবারের নিকট ফিরে এসে কিছু খাদ্য সামগ্রী সঙ্গে নিয়ে যাওয়ার এভাবে সেখানে তিনি এক নাগাড়ে বেশ কয়েকদিন ইবাদতে মগ্ন থাকেন। অতঃপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট ফিরে এসে আবার একই সময়ের জন্য কিছু খাদ্য দ্রব্য নিয়ে যেতেন। এভাবে হেরা গুহায় অবস্থানকালে তার নিকট ওহী আসলো। তার নিকট ফেরেশতা এসে বলল, পাঠ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আমি বললাম, আমি পড়তে জানি না। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অতঃপর সে আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিল যে আমার খুবই কষ্ট হলো। অতঃপর সে আমাকে ছেড়ে দিয়ে বলল, পাঠ করুন। আমি বললাম, আমি তো পড়তে জানি না। সে দ্বিতীয়বার আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিল যে আমার খুব কষ্ট হলো। অতঃপর সে আমাকে ছেড়ে দিল, বলল, পাঠ করুন। আমি উত্তর দিলাম, আমি তো পড়তে জানি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন। অতঃপর তৃতীয়বার তিনি আমাকে জড়িয়ে ধরে চাপ দিলেন, অতঃপর ছেড়ে দিলেন, বললেন, পাঠ করুন আপনার রবের নামে, যিনি সৃষ্টি করেছেন যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্তপিণ্ড থেকে। পাঠ করুন, আর আপনার রব অতিশয় দয়ালু। সূরা আলাক ছিয়ানব্বই বাই ছিয়ানব্বই এক থেকে তিন। অতঃপর এই আয়াত নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যাবর্তন করলেন। তার হৃদয় তখন কাঁপছিল। তিনি খাদিজা বিনতে খাদিজার নিকট এসে বললেন, আমাকে চাদর দ্বারা আবৃত করো, আমাকে চাদর দ্বারা আবৃত করো। তারা তাকে চাদর দ্বারা আবৃত করলেন, এমনকি তার শঙ্কা দূর হলো। তখন তিনি খাদিজা রাদিয়াল্লাহুর নিকট ঘটনাকৃত বর্ণনা করলেন, বললেন, আমি আমার নিজেকে নিয়ে শঙ্কা বোধ করছি। খাদিজা রাদিয়াল্লাহু বললেন, আল্লাহর কসম, কখনই নয়, আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না। আপনি তো আত্মীয় স্বজনদের সঙ্গে সদাচরণ করেন, অসহায় মানুষদের দায়িত্ব বহন করেন, নিঃস্বকে সহযোগিতা করেন, মেহমানের আপ্যায়ন করেন এবং হক পথের দুরবস্থাগ্রস্তকে সাহায্য করেন। অতঃপর তার তাকে নিয়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহুর তার চাচাতো ভাই ওয়াক্কাহ ইবনু নাউফল ইবনু আব্দুল আসাদ ইবনু আব্দুল উজাজার নিকট গেলেন। তিনি অন্ধকার যুগে ঈসাই ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি ইব্রানি ভাষায় লিখতে পারতেন এবং আল্লাহর তৌফিক অনুযায়ী ইব্রানি ভাষায় ইনজিল হতে ভাষান্তরিত করতেন। তিনি তিনি ছিলেন অতি বৃদ্ধ এবং অন্ধ হয়ে গিয়েছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাকে বললেন, হে চাচাতো ভাই, আপনার ভাতিজার কথা শুনুন। ওয়াক্কা তাকে জিজ্ঞেস করলেন, ভাতিজা, তুমি কি দেখেছ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেখেছিলেন সবই বর্ণনা করেন। তখন ওয়াক্কা তাকে বললেন, এটা সেই বার্তাবাহক যাকে আল্লাহর যাকে আল্লাহ মুসা আলাইহিস সালাম এর নিকট পাঠিয়েছিলেন। আফসোস, আমি যদি সেদিন থাকতাম, আফসোস, আমি যদি সেদিন জীবিত থাকতাম, সেদিন তোমার কওম তোমাকে বহিষ্কার করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, তারা কি আমাকে বের করে দেবে? তিনি বললেন, হ্যাঁ, তুমি যা নিয়ে এসেছো ঐরূপ ওহী কিছু সেদিন যদি আমি থাকতাম তবে তোমাকে জোরালোভাবে সাহায্য করব। এর কিছুদিন পর ওয়াক্কা ইন্তিকাল করেন আর ওয়াহাবি বিরতি ঘটে ওহির বিরতি ঘটে। জাবির ইবনু আবদুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু ওহির স্থগিত হওয়ার প্রসঙ্গে বর্ণনা করেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদা আমি হাঁটছি, হঠাৎ আসমান হতে একটি বিকট শব্দ শুনতে পেয়ে আমার দৃষ্টি দৃষ্টিকে উপরে তুললাম। দেখলাম সেই ফেরেশতা যিনি হেরা গুহায় আমার নিকট এসেছিলেন আসমান ও জমিনের মাঝ মাঝে একটি আসমানে উপবিষ্ট। তবে আমি শঙ্কিত হলাম। অবিলম্বে আমি ফিরে এসে বললাম, আমাকে চাদর দ্বারা আবৃত করো, আমাকে চাদর দ্বারা আবৃত করো। অতঃপর আল্লাহ তাআলার অবতীর্ণ করলেন, হে বস্ত্রাবৃত রাসূল, উঠুন, সতর্ক করুন আর আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন এবং স্বীয় পরিবারের বস্ত্র পবিত্র রাখুন। চার নম্বরে অপবিত্রতা থেকে দূরে থাকুন। সূরা মুদ্দাসসির। অতঃপর ওহী পুরোদমে ধারাবাহিক অবতীর্ণ হতে লাগল। আবদুল্লাহ ইবনে ইউসুফ রাদিয়াল্লাহু আনহু হতে আবু সালেহ রাদিয়াল্লাহু আনহু অনুরূপ বর্ণনা করেন। হিলাল ইবনু দারদাহ রাদিয়াল্লাহু জুহরি রাদিয়াল্লাহু হতেও অনুরূপ বর্ণনা করেছেন। ইউসুফ ইউসুফ ও মামার এর স্থলে শব্দ উল্লেখ করেছেন। হাদিসটি বুখারী শরীফে, মুসলিম শরীফে, আহমদ পনেরো হাজার উনচল্লিশ নম্বর উল্লেখ আছে। দেখেন, দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে আসলো। মসজিদ আল হারামের সামনে সকলে বসে আছেন। মসজিদ আল হারাম।